গুড মর্নিং সবাইকে। দেখো মানুর মর্নিং হয়ে গেছে। মানু আজকে অনেক তাড়াতাড়ি, তাড়াতাড়ি না অনেক লেটে, অনেক লেটে উঠেছে। এই ম্যাগি খেতে বসে গেছে, ওর বাবা চলে গেল, গুবলু পড়তে চলে গেল, মিলি দিদি নিতে এসেছে।
মাথায় লেগে গেছে।
কিছু হয়নি, কিছু হয়নি, দেখি দেখি মুখটা, কিছু হয়নি। আরে না না করে দাও। নতুন শিখেছে এটা কদিন ধরে। এটা কার জামা? এটা কার জামা? আরে হ্যাচি করো। ও বাবু, অনেক রঙ্গ শিখেছো তুমি। তো রান্না বান্না হয়ে গেছে, ঘরের কাজ এখনো কিছু হয়নি। মানুকে খাইয়ে নিই, তারপরে কাজ হবে সব। মানুকে মিলি দিদি নিয়ে যাবে। আর আজকে রান্না সবজি কিছু ছিল না বলে আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখেছি, শুকনো লঙ্কা দিয়ে, আর ডাল। দেখি কে কী করবো, খাওয়ার টাইমে একটু যদি পাঁপড় ভাজা করি করে নেবো। আর আটা ছিল না বলে ওর বাবাকে ভাতই দিয়ে দিয়েছি আজকে। মানু কি খাবি? দেখ বলতা নাকি এটা? হ্যাঁ তো কি হবে জানি, হাতটা এক্ষুনি ফুলে ঢোল হয়ে যাবে। তো চলো মানুকে খাইয়ে দিই। তার আগে ভাবি একটু চা খেয়ে নিই, টিফিন তো কিছু হয়নি, আর আমার ভাতটা ঠিক পোষায় না, তো যখন থাকে বাসি তখন খেয়ে যাই। তো একটু ওই জন্য আর কিছু খাওয়া হলো না, তাই দেখি চা বিস্কুট খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো মানে জামা কাপড় কাচা গেছে, বাসনগুলো মাজবো। আর ওদিকে মানু চলে গেছে খাওয়া দাওয়া করে মিলি দিদির সাথে, গুবলু পড়তে গেছে, তোমাদের তো বললাম। এখন বিছানার চাদর পাততে হবে, অনেক কাজ। কাচাকুচিটা মেন, কাচাকুচিটা যে হয়ে গেছে এটাই, অর্ধেকটা তো সকালেই কেচে নিয়েছি, আর অর্ধেকটা ভেজানো ছিল। এখন শুধু ওর বাবার জিন্সের প্যান্টটা ভেজানো রয়েছে, আর চাদরটা ভেজাবো। মানু পটি করে দিয়েছে বিছানার চাদরে, তো চাদরটা কাচলে হয়ে যাবে। এখন ওটাকে ভেজাই, ভিজিয়ে ঘরের কাজটা সেরে নিই, দেখি কতটা কি দেখাতে পারি তোমাদেরকে। চাটা খেয়ে নিই। দেখো একটা জিনিস ভাবছিলাম তোমাদেরকে বলবো অনেক দিন ধরেই, সেরকম কিছু না আসলে। ওই যে দেখো কেনা জল, ওখানে কেনা জল মানুকে আর গুবলুকে খাওয়াচ্ছি এখন কদিন ধরেই, তাও দু সপ্তাহ হয়ে গেছে। মা প্রথমে পয়সা দিয়েছিল জল খাওয়ার জন্য, তো ওর বাবা বলে থাক মা বা কোথায় পাবে, মার কাছে আর নিও না, তুমি আমি ঠিক জল কিনে দেবো। তো ওর বাবাই এখন কিনে দিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে ওর গুবলু তো আর মানে বড় বোতলে খেতে পারে না, তো এই আমাদের যে রাস্তার এখানে কলটা, সেই কলের জল এই বালতিতে ঢালি, বালতির জল থেকে আমরা রান্না করি, প্লাস আমাদের এই বোতলগুলো ভরে নিই, মানে আমরা বড়রা, ওর বাবা আর আমি খাই। আর এই ছোটো বোতলগুলো এই কেনা জল সব, এটা একটা মানে বোঝা যায় ছোটো বোতলগুলো কেনা জল গুবলু আর মানুর জন্য, আর মানুর তো ওয়াটার বোতলে জল ভরে দিই। তো সেদিনকে কী হয়েছে, বোনের বাড়ি যাওয়ার সময় মানুষ জলের বোতল নিয়ে যেতে ভুলে গেছি। ট্রেনের মধ্যে বুঝতে পারিনি, ট্রেনের মধ্যে সেরকম মানে ঘুমাচ্ছিলো বলে অতটা খেয়াল করিনি। আবার বোনের বাড়িতে গিয়ে যখন জল খাওয়াতে যেতে তন্ন তন্ন করে খুঁজছি, মার ব্যাগেও খুঁজছি, কারোর ব্যাগে পেলাম না। তখন বুঝতে পারলাম যে পায়ের মানে জলের বোতলটা নিয়ে আসিনি। তারপর আবার ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা আবার একটা জলের বোতল কিনে নিয়ে গেছিলো।
এখন হয়ে গেছে দুটো বোতল। তো ওর বাবা বলছে পুরোনোটা ফেলে দিতে, আমি ফেলে দেবো কেন, থাকুক ওটা, মা আসলে মাকে ভালো করে ফুটিয়ে মাকে দিয়ে পাঠিয়ে দিই, ওখানে থাকুক, তাহলে জলের বোতল নিয়ে যেতে হবে না, ওখানে সুবিধা। খাওয়া দাওয়া হয়ে গেছে, মানুকে ঘুম পাড়িয়ে দিয়েছি ওই ঘরে। এই দেখো গম বাছতে বসে গেছি, নান্নান টিভি দেখছে, গুবলু খাটে টিভি দেখছে, যতক্ষণ পারি বেছে নিই, আবার মানু উঠে গেলে তো হয়ে গেল। মানু কি করছে দেখো, বিকালবেলা রান্নার জোগাড় করতে গেছে। রাতে রাতে রান্নাটা কি আপনি করবেন ম্যাডাম? ও ম্যাডাম, কি রান্না হবে? কি হলো? আমার রান্না হয়ে গেলেই আমি গ্যাসের এইখানটা থেকে বন্ধ করে দিই, ঠিক আছে, ওইটার জন্য ওটা নিয়ে ভয় নেই, সেই জন্য ওটা নিয়ে অসুবিধা নেই। এই দেখো অবস্থাটা, দেখো অবস্থাটা দেখো। মানু কি হচ্ছে, কি চা বসাবে?
মেলা করবি মেলা করবি হ্যাঁ
আমার দাদুকে দেখাচ্ছে। কি চা হবে? চা হবে কি?
হ্যাঁ তুমি
কি হবে? বিরিয়ানি হবে?
তুমি
এই কথা বলো, কথা বলো। মানু লেগে যাবে না মানু?
এই বইয়াবে বইয়াবে মা বালা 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 বালা।
অবস্থাটা দেখো। আমার এমনি আমি ইটের মধ্যে আটকে রেখেছি, দেখতে পাচ্ছিস? তুই কি বারোটা বাজাবি আরো?
আয় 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 আয়।
মানু ওই ঘরে ঘুমাচ্ছে, মানুকে আগে দেখিয়ে নিয়ে আসি।
মনু এই ঘরে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে গুবলু পড়তে বসে গেছে এই ঘরে। তো গুবলু পড়াশোনা করুক, আমি এই জামা কাপড়গুলো এই যে তাল হয়ে রয়েছে ভাঁজ করি, কেচেছি সব। পড়তে পড়তে চলে এলি কেন? তো চলো সবাইকে টাটা আজকেকার মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এস Das family দেখতে থাকো, আমাদের সাথে থাকো। যারা পুরনো আছো তারা আমাদের পাশে এইভাবেই থাকো, আর যারা নতুন এসছো আমার ভিডিও দেখতে তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার আগে ভিডিও তোমাদের কাছে যেতে পারে। আজকের মতো টাটা। গুলো টাটা করে দাও।
আজকে মা আজকের মতো টাটা।